Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে অনেক আপডেট রয়েছে আজকে। যেমন মোহনবাগান দলে যোগ দিলেন নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ, যেটা কনফার্ম হয়ে গিয়েছে। এর পাশাপাশি পুরনো গোলকিপার কোচ পিন্দাদো, তিনি মোহনবাগানে কি ফিরবে এ বিষয়ে কি আপডেট রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। নতুন স্প্যানিশ স্ট্রাইকারকে দলে নিচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাহলে কার পরিবর্তে আসছে এই বিদেশি স্ট্রাইকার সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। পরের মরশুমে সার্জিও লোবেরাকে মোহনবাগান কোচ করতে চলেছে। পাশাপাশি ক্লিফোর্ড মিরান্দা, তিনি কিন্তু বড় মন্তব্য করলেন। ইস্টবেঙ্গল নিয়েও বড় কিছু আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহনবাগানের প্রাক্তন গোলকিপার কোচ জাভিয়ার পিন্দাদোকে নিয়ে। তো এই জাভিয়ার পিন্দাদোকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন গোলকিপার কোচ। দু হাজার উনিশ কুড়ি মরশুম থেকে দু হাজার বাইশ তেইশ মরশুম পর্যন্ত এটিকে এটিকে মোহনবাগানের হয়ে গোলকিপার কোচ করিয়ে গেছেন। অসাধারণ একটি কোচ, যার তত্ত্বাবধানে অরিন্দম ভট্টাচার্য, বিশাল কাইথ তারা কিন্তু গোল্ডেন গ্লাভস উইনার হয়েছে। দারুণ পারফর্ম করিয়েছে গোলকিপারদেরকে। তো এই পিন্দাদো এই মরশুমে কিন্তু মোহনবাগান ছেড়ে অন্য দলে যোগ দিয়েছে। আর যে ক্লাবে তিনি বর্তমানে কোচিং করাচ্ছেন সেই ক্লাবটির নাম হচ্ছে আলখোর এসসি, সেখানে তিনি নতুন যোগ দিয়েছেন। তো মোহনবাগানে কি তিনি ফিরবেন? অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি ফিরেছেন, আর তার খুব ভালো একজন বন্ধু, তিনি কি আবারও মোহনবাগানে আসতে পারে? তো অ্যান্টোনিও লোপেজ হাবাস যদি চায় সেক্ষেত্রে তাকে নিয়ে আসার ট্রাই করতে পারে, তবে এটা কনফার্ম বলা যাবে না যে তিনি মোহনবাগান দলে আসবে। তো দেখা যাক অ্যান্টোনিও লোপেজ হাবাস তাকে দলে নিয়ে আসে কি। এর পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায়, সেখানে মোহনবাগান সুপার জায়ান্ট তারা একজন নতুন অ্যাসিস্ট্যান্ট কোচকে কনফার্ম করেছে, যেটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসই নিয়ে এসেছে। তবে নতুন নয়, এর আগেও তিনি এটিকে এটিকে মোহনবাগানের হয়ে কোচিং করিয়ে গেছেন, যার নাম হচ্ছে ম্যানুয়েল ক্যাসক্যালানা। আর এই ম্যানুয়েল ক্যাসক্যালানাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন চল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছেন এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস কোচ হওয়ার সাথে সাথেই তাকে কিন্তু এবার মোহনবাগান সুপার জায়ান্টের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কনফার্ম করে নিয়েছে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের পুরো কোচিং স্টাফকেই একে একে ফেরাচ্ছেন তিনি। তাহলে কি পিন্দাদো ফিরবেন? এই জল্পনাটাই বর্তমানে ঘোরাফেরা করছে। তো দেখার বিষয় এটাই হবে তিনি অবশেষে পিন্দাদোকে আবার ফিরিয়ে নিয়ে আসে কি। তো তোমাদের কি মনে হয়, যদি পিন্দাদোকে ফিরিয়ে আনে সেক্ষেত্রে কি মোহনবাগানের জন্য বেটার হবে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও।
আর পরের আপডেটটা আসছে ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে। তো আজকে কিন্তু শ্রীনিধি ডেকানের এগেনস্টে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপের ম্যাচ খেলতে যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। আর মোহনবাগান সুপার জায়ান্টের ডাগ আউটে আজকে থাকবেন মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডা। আর তিনি ম্যাচের আগে প্রেস কনফারেন্সে জানাচ্ছেন, কলিঙ্গ সুপার কাপ আমাদের জন্য বেশ কঠিন হতে চলেছে। মূল দলের একাধিক প্লেয়ার নেই যারা জাতীয় দলে খেলছে বর্তমান সময়ে, যেটা আমাদের অনেক সমস্যাই ফেলতে পারে। সামনে শ্রীনিধি ডেকানের মতো দল, তাই আমাদের লড়াই করতে হবে। অর্থাৎ তিনি কোনো ক্লাবকেই কমজোরি মনে করছেন না, প্রত্যেকটা প্রতিপক্ষ দলকেই তিনি সমান ভাবছেন। তবে এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, ক্লিফোর্ড মিরান্ডা তিনি কিন্তু কোনো দলকেই কমজোরি ভাবছে না। ফুটবল এমন একটা খেলা, যে কোনো মুহূর্তে যে কোনো দল জয়লাভ করতে পারে। তো অবশ্যই ক্লিফোর্ড মিরান্ডার লক্ষ্যটা একদমই ঠিক। তো তোমাদের কি মনে হয় ক্লিফোর্ড মিরান্ডার লক্ষ্যটা কি ঠিক? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। এর পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায় তো ইস্ট বেঙ্গল তাদের যে একজন স্ট্রাইকারকে সই করানো হয়েছিল, যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখাচ্ছিল ট্রান্সফার মার্কেটে, সেই স্ট্রাইকারের নাম হচ্ছে ইয়াগো ফ্যালকিউ সিলভা। শোনা যাচ্ছিল তিনি কলকাতায় চলে এসেছেন। তবে আজকে কিন্তু খুবই একটা চমৎকার আপডেট বেরিয়ে এসেছে ইস্ট বেঙ্গলকে নিয়ে। যে প্লেয়ারটির নাম শোনা যাচ্ছিল জাভিয়ার সেভেরিও টোরো, তিনি যে সুপার কাপে খেলবেন না এমন একটা আপডেট বেরিয়ে এসেছিল, যার পরিবর্তে ইস্টবেঙ্গল নতুন স্ট্রাইকার নিচ্ছিল। তো সেই জাভিয়ার সেভেরিও টোরো কালকে কিন্তু ভুবনেশ্বর পৌঁছে গেছে। আজকে তাদের হায়দ্রাবাদ এফসির সঙ্গে ম্যাচ রয়েছে এবং সেভেরিও টোরো তিনি কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে খেলবেন। তাহলে কি নতুন স্ট্রাইকার দলে আসছে না ইস্টবেঙ্গলে? এটা নিয়ে কিন্তু সংশয় থাকছে। তো এই ইয়াগো ফ্যালকিউ সিলভা তিনি কি আদেও ইস্টবেঙ্গলে সই করেছেন, এটা নিয়ে কিন্তু সংশয় থাকবে। তবে কাল পর্যন্ত যা আপডেট ছিল তিনি কলকাতায় চলে এসেছেন এবং সুপার কাপের ম্যাচগুলি খেলবেন। সুপার কাপের পারফর্ম দেখে তার সঙ্গে চুক্তি বাড়াবে। তবে আজকে কিন্তু খুবই একটা আশ্চর্যজনক আপডেট বেরিয়ে এসেছে, ইস্টবেঙ্গলে কিন্তু নতুন কোনো স্ট্রাইকার আসেনি সুপার কাপ খেলার জন্য। জাভিয়ার সেভেরিও টোরো তিনিই কন্টিনিউ করতে চলেছে। তোমাদের কি মনে হয় ইয়াগো ফ্যালকিউ সিলভা কি ইস্টবেঙ্গলে আসছে? এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এর পরের আপডেটটা আসছে একজন দুর্দান্ত বিদেশিকে নিয়ে। তো আইএসএলে একমাত্র বিদেশি যিনি এই মুহূর্তে এএফসি এশিয়ান কাপে অংশগ্রহণ করেছে। তো এই বিদেশির নামটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এই বিদেশির নাম হচ্ছে ইয়াসির হামিদ। আর এই ইয়াসির হামিদকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন ছাব্বিশ বছর বয়সী প্যালেস্টাইনের সেন্টার ব্যাক। বর্তমান মার্কেট ভ্যালু তিন পয়েন্ট দুই কোটি টাকা। বর্তমানে আইএসএলের নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে খেলছেন। আর একমাত্র বিদেশি যিনি এই মুহূর্তে এএফসি এশিয়ান কাপে খেলছে সেটা হচ্ছে এই ইয়াসির হামিদ। এই আপডেটটাও তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। এর পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায় তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন নতুন স্প্যানিশ স্ট্রাইকার নিয়ে আসছে, সেটাও কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরেই আসবে। বর্তমান সময়ে এমন একটা আপডেট বেরিয়ে এসেছে। তবে সুপার কাপের পারফর্ম দেখে, যেটা বারবার তোমাদেরকে বলছি, সুপার কাপের পরই কিন্তু নতুন কোনো বিদেশি বা নতুন কোনো ভারতীয় প্লেয়ার, যে কোনো প্লেয়ার যদি মোহনবাগানে সই করে সেটা কিন্তু সুপার কাপের পরেই হতে চলেছে। তবে বর্তমান সময়ে যেমনটা আপডেট বেরিয়ে এসেছে, অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু নতুন দুজন বিদেশিকে শর্ট লিস্ট করে রেখেছে, যাদের মোহনবাগানে আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তবে কোন বিদেশিদের পরিবর্তে তারা আসবে এই বিষয়টাই যাচাই করে নিতে চাইছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস সুপার কাপে। তো দেখা যাক মোহনবাগানের কোন বিদেশির পরিবর্তে নতুন বিদেশি আসে। তোমাদের কি মনে হয় কোন বিদেশিকে পরিবর্তন করা দরকার? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। এর পরের আপডেটটা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্জিও লোবেরা। স্প্যানিশ এই কোচ আইএসএলে খুবই সফল একজন কোচ, তাকে কি মোহনবাগান সুপার জায়ান্ট পরের মরশুমে তাদের হেড কোচ করবে? তো ওড়িশা এফসির বর্তমান হেড কোচ এই সার্জিও লোবেরা। এর আগে এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসির মতো দলের হেড কোচ করেছে এই সার্জিও লোবেরা। এই মরশুমে ওড়িশা এফসিতে যোগ দিয়েছে এবং ওড়িশা এফসির সাথে এই সার্জিও লোবেরা দু বছরের চুক্তিতে যোগ দিয়েছেন। তো পরের মরশুমে মোহনবাগান যেহেতু নতুন হেড কোচ আনতে চাইছে, শোনা যাচ্ছে খুবই হাই প্রোফাইল এবং কোয়ালিটি কোচ তারা আনবে। তো যদি এই সার্জিও লোবেরাকে তারা ট্রাই করে সেক্ষেত্রে কি বেটার হতে পারে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তো সার্জিও লোবেরা না আসার পসিবিলিটি থাকছে, তবে মোহনবাগানের মতো টিম তারা যদি সেভাবে ভালো রকম ট্রান্সফার ফি দেয়, যেমনটা তোমরা এই মরশুমে দেখেছো দেশ বাকিংহামকে যেমন ছিনিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি থেকে অক্সফোর্ড ইউনাইটেড এফসি, তো পরের মরশুমে মানে সামার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান সুপার জায়ান্ট সার্জিও লোবেরাকে দলে নেওয়ার জন্য এমন কিন্তু কিছু করতে পারে। তো দেখার বিষয় এখন এটাই হবে তারা সার্জিও লোবেরা নাকি তার থেকেও কোনো হাই প্রোফাইল কোচ নিয়ে আসে। তবে আমার পার্সোনালি মতামত সার্জিও লোবেরাকে দলে নিলে অনেক বেটার হতে পারে। তোমাদের কি মতামত এ বিষয়ে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.